আওয়ামী লীগের সহসভাপতি পদ থেকে আমি নিজেই স্বইচ্ছায় স্বজ্ঞানে পদত্যাগ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আক্কাস আলী, বীর মুক্তিযোদ্ধা, পিতা মৃত মুকসার আলী মণ্ডল, গ্রাম বামনগাড়ি, থানা মিরপুর, জেলা কুষ্টিয়া। 12 নম্বর আমবাড়ি ইউনিয়ন, থানা মিরপুর, জেলা কুষ্টিয়া। 12 নম্বর আমবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি পদ থেকে আমি নিজেই স্বইচ্ছায় স্বজ্ঞানে পদত্যাগ করছি। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি নিজেও জানি না যে আমি এই আওয়ামী লীগ এই কমিটিতে আমি আছি এবং কোনো মিটিং সালিশে আমি কোনো প্রোগ্রামে আমি সেখানে উপস্থিত হইনি বা আমাকে কেউ কিছু কোনোদিন বলেও নি। তাই আমি অন্যের কোনো প্ররোচনাই না, নিজে আমি এই পদ থেকে পদত্যাগ করছি। আমার বয়স 75 বছর এবং বয়স হওয়ার কারণেই শরীরের ভারসাম্য আমি ঠিক রাখতে পারি না, এই জন্যই আমি এই পদ থেকে আমি স্বেচ্ছায় পদত্যাগ করলাম।